আজ এমন এক অজানা মন্দিরের দর্শন দেব যে স্থানের অলৌকিক কাহিনী শুনলে আপনাকে স্তম্ভিত হতেই হবে। কথায় আছে গেঁয়োযোগী ভিক পায় না, তাই নদীয়া জেলার এক প্রত্যন্ত গ্রামের চারিদিকে সবুজে ঘেরা পাখির কলকাকলি রবে এক অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই মন্দিরটি লোকচক্ষুর আড়ালেই রয়ে গেছে। মন্দিরটি দর্শন করতে কিভাবে যাবেন একটু পরেই বলছি, তার আগেই শুনে নিন এই মন্দিরে দিন রাত ঘটে চলা বিভিন্ন অলৌকিক কাহিনী।
মাহাত্ম্য, এখানে মানুষের মনোবাসনা পূর্ণ হয়, মানুষের শান্তি মেলে, তৃপ্তি মেলে।
এই মন্দিরে থাকতেন বাবা রাখাল গোপাল নামে এক ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত এক বৈষ্ণব সাধক। এই সাধকের অলৌকিক ক্ষমতা স্বচক্ষে দেখেছেন এই গ্রাম তো বটেই, বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্ত আসতেন এই বাবার কাছে। মন্দিরে এই বাবার বিভিন্ন অলৌকিক কাহিনী রয়েছে। সেই অলৌকিক কাহিনীর সম্বন্ধে রঘুনাথ ঘোষ জানালেন।
আমি রঘুনাথ ঘোষ এসেছি অগ্রদ্বীপ বর্ধমান জেলা থেকে। বাবার এই যে পুকুর দেখছেন, রাখাল রাজা বা বৃন্দে বাবার আশ্রমের এই যে পুকুরটা দেখছেন, পুকুরটার একটা ঐতিহ্য কাহানি। কাহানিটা হলো এই, এইগুলো আমাদের শোনা আনুমানিক পঞ্চাশ বছরের ঊর্ধ্বে। আমাদের অগ্রদ্বীপের কিছু গোয়ালা ঘোষ এইখানে গরু বাছুর নিয়ে আসতেন। তো বাবার এই পুকুরে কিছু মাছ ছিল, মাছ চাষ করতেন উনি। তো ওনার সমস্ত লোকের কাছে অনুরোধ ছিল যে আমার পুকুরের বা আমার বাগানের বা আমার গাছের কোনো জিনিস কেউ বিনা অনুমতিতে হাত দেবেন না। তো যাই হোক, গোস গরু রাখাল ওনারা গরু চড়াতে চড়াতে দেখেছেন বাবা খ্যাপা বাবা নাই এখানে, আজ আমাদের ভাতের তো সবজিও নাই, কি খাবো। তো সেই মুহূর্তে কেউ দেখে এখানে পুকুরে মাছ আছে, ওনারা মাছ ধরে সেই মাছ রান্না করে খাওয়া দাওয়ার আয়োজন করেছেন। আয়োজন করার পর মাছ ভাত তো কিছু খেয়েছেন, খাওয়ার পরে খ্যাপা বাবা নাই, ঘুম থেকে কেউ জাগতে পারেনি, উঠতে পারেনি। খাওয়ার এমন একটা অদৃশ্য, চতুর্গ্রামে গরু মহিষ সব পালিয়ে যায়, কেউ এখানে আর দাঁড়াতে পারে না। অচৈতন্য অবস্থায় ঘোষ বাহিনী এখানে শুয়ে থাকে। ওর ভিতরে বাবার অশেষ কৃপা, একজন জেগে ওঠে, জেগে ওঠার পরে দেখে আমাদের সব এইরকম পরিস্থিতির মধ্যে আমরা পড়ে আছি, কিন্তু এগুলো হলো কি করে? তারপরে উনি অনুশোচনা করে দেখেন যে আমরা বাবার এখানে অন্যায় করেছি, এইবার খোঁজো বাবা কোথায় আছে। আমরা বৃন্দে বাবাকে ওনাদের কথা মতো খুঁজে দেখে উনি সেইখানে ভক্তকে দেখেই বলছেন, আমি তোমাদের বারণ করে আসলাম যে আমার কোনো জিনিসে হাত দেবেন না, তোমরা কেন হাত দিলে? তো কারণবশত যাই হোক নত স্বীকার করে হাতে পায়ে ধরে যে বাবা আমাদের অন্যায় আপনি মাফ করে দেন, এই ভুল আমরা আর জীবনে কোনোদিন করব না। বাবা ওইখান থেকে এসে প্রত্যেকের পিঠে একটা করে লাঠি মারে আর লোকের সমস্ত অচৈতন্য অবস্থা কেটে যায়।
শোনা যায় বাবা ছিলেন অন্তর্যামী, অর্থাৎ ভক্তের সমস্ত মনের কথা বুঝতে পারতেন। সেই রকমই একদিন ঘটেছিল আর এক অলৌকিক ঘটনা। কি হয়েছিল সেই দিন?
বাবার আর একটা অলৌকিক ঘটনা শোনা যায়, অগ্রদ্বীপ গ্রামের চার বৃদ্ধ আনুমানিক ষাট পঁয়ষট্টি বছর আগে আমাদের দাদুরা, ওনাদের মুখে গল্প শোনা যায়, ফাল্গুন মাসের দিনে ওনারা অগ্রদ্বীপে বসে বসে কিছু কথাবার্তা আলোচনা করেছিলেন যে চলো খ্যাপা বাবার ওখানে দেখে আসি খ্যাপা বাবার কি ক্ষমতা। তো আমরা মুসুরির ডাল, ভাত, শোল মাছের ঝোল আর আমের চাটনি খেয়ে দেখে আসি বাবা জোগাড় করতে পারে কিনা। তো যাই হোক, বাবা এইরকমই অন্তর্যামী ছিলেন। ওখান থেকে ভক্তদের কথা সব শুনতে পেয়ে বাবা চুপচাপ বসে আছেন। ভক্তরা এখানে এসে বাবার দর্শন করার পরে বাবার যে শিষ্য ছিল, শিষ্যদের বলেছে, এই এরা অনেক দূর থেকে এসেছে, এদের জন্য ভাত চাপা, মুসুরির ডাল কর, শোল মাছের ঝোল আর আমের চাটনি। তো যে বাবার যে শিষ্য ছিল ও তো হতস্তম্ভ যে শোল মাছ এবার কোথায় পাবো আর আম এবার কোথায় পাবো এখানে। তো বাবার শিষ্য বাবাকে জিজ্ঞাসা করে যে বাবা এখানে শোল মাছ কোথায় পাবো? বললো যা আমার পেছনের পুকুরে, যে পুকুরটা আপনাদের আগেও দেখানো হয়েছে, ওই পুকুরের এক কোণে দেখা দুটো শোল মাছ আছে, ওই দুটো তুলে নিয়ে আয়। তো শিষ্য বলে যে ওটা তো বাবা শুকনো পুকুর, জল তো নাই। বললো তুই যা গিয়ে দেখ গা শোল মাছ আছে ওখানে, তুলে নিয়ে আয়। শিষ্য এসে অবাক যে এখানে শুকনো পুকুরে শোল মাছ আসে কোথা থেকে। যাক দেখে শোল মাছ দুটো তুলে নিয়ে গিয়ে বাবার সামনে রাখে। রাখার পরে বলে এবার যা আম পেরে আন। বলে এখন তো গাছে আম নাই, এখন অসময়ে আম কোথায় পাবো? বলে যা পশ্চিম দিকের গাছের দক্ষিণের ডালে দেখ গা চারটে আম আছে, আম চারটে পেরে আন। মুসুরের ডাল, ভাত, শোল মাছের ঝোল, আমের চাটনি জোগাড় করে দিয়ে খেয়ে দিয়ে লাস্টে ভক্তরা বলে, বাবা আমরা ওখান থেকে বললাম আপনি কি করে শুনলেন? তা উনি জবাব দিয়েছিলেন, আমি তো অন্তর্যামী, তোমাদের সব শুনতে পাই।
এই বাবার আশীর্বাদে মৃত গরু মহিষও জীবন ফিরে পেত। যখন বাবার পুকুরে একটি মৃত মহিষ ফেলে কেউ চলে যায় তখন কি হয়েছিল শুনুন তাহলে।
কিছু লোক এখানে একটা গরু মরা ফেলে দিয়ে যায়, তো বাবা ওই টাইমে থাকেন না। তো বাবা এসে দেখেন কি একজন এখানে একটা গরু মরা ফেলে দিয়ে চলে গিয়েছে। কি করব? বাবা গরুটার গায়ে, বাবার কাছে একটা লাঠি ছিলেন, লাঠিটা জাদুর ছড়ি। তা বাবা ওই লাঠিটা দিয়ে গরুটাকে মেরে, জামা তোমার জায়গায় যাও, তুমি কেন আমার জায়গায় এসে পড়ে আছো, তোমার নিজের জায়গায় চলে যাও। কিছু লোকের মুখে শোনা যায়, তারা দেখে আশ্চর্য হয়ে যায় যে উনি কে। আমরা তো অনেকে সময় টিভিতে বা সিরিয়ালে দেখি বাবা লোকনাথ, বাবা সাইনাথ, এনাদের অলৌকিক ঘটনা। ওই তুলনায় কে বড় কে ছোট আমরা সেই বিচার করতে আসিনি। তবে আমরা একটা জিনিস এনার ঘটনা শুনে বুঝতে পারি যে ইনিও কিছু ওনাদের থেকে কম নয়। এনার এইরকম অনেক অবদান, অনেক অলৌকিক ঘটনা এইরকম লুকিয়ে আছে যেগুলো আমাদের এখনো অজানার বাইরে আছে।
আমি যেদিন এই মন্দির দর্শন করতে যাই সেদিন ছিল পঁচিশে ডিসেম্বর। ওই দিন পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপ গ্রামের কিছু সহৃদয় ব্যক্তি জনসাধারণের অর্থ সাহায্যে এক বিরাট মহোৎসবের আয়োজন করে প্রতি বছর। প্রায় দশ থেকে পনেরো হাজার ভক্ত এই দিন এই মন্দিরে অন্নপ্রসাদ গ্রহণ করেন। বহু দূর দূরান্ত থেকে বিভিন্ন ধর্মের অনেক ভক্তের সমন্বয়ে এক মিলন তীর্থক্ষেত্র তৈরি হয় এই স্থানটি।
আমি এই পাশের গ্রাম থেকে এসেছি। প্রতিবার তো আসা হয় না, এবার কৃপা হয়েছে ঠাকুরের, এবার এসেছি। হ্যাঁ নিশ্চয় করবো, করা হয়নি এখন। ভীষণ ভালো, আর এটা খুব জাগ্রত, দূর দূরান্ত থেকে অনেক বহু লোক এখানে আসে। ভীষণ মাহাত্ম্য এখানে, মানুষের মনোবাসনা পূর্ণ হয়, মানুষের শান্তি মেলে, তৃপ্তি মেলে, খুব ভালো।
হ্যাঁ, আমি আসি, এর আগেও আরো দু তিনবার এসেছি, ভালো লাগে। হ্যাঁ,
কিরকম লাগলো বাবা প্রসাদ? আপনি প্রতিবার আসেন এখানে?
প্রসাদ গ্রহণ করেছি, ভালোই লেগেছে সবাই। আমার নাম পার্বতী দাস, বলরামপুর থেকে।
এই মন্দিরে যাবার ঠিকানা অবশ্যই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
হ্যাঁ।
এরকম বিভিন্ন ও অজানা স্থান দর্শন করতে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। এই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।